গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল দশটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। আজকে নীল ষষ্ঠী, সব মায়েরাই তার সন্তানদের মঙ্গল কামনায় এই ব্রতটা করে থাকে। আজকে আমি আর মাও উপোস আছি, তবে এবারে আমার উপোসটা একটু অন্যরকম, কারণ এবার আমি গায়ে উপোস আছি। আমি শিবের মাথায় জলও ঢালতে পারবো না, বাতিও জ্বালতে পারবো না, মন্দিরে গিয়ে পুজোও দিতে পারবো না, কারণ একটু সমস্যা হয়ে গেছে, সেই কারণেই এবার এমনটা হলো। তো মনটা সেজন্য আমার খুবই খারাপ, সারাটা দিন উপোস থেকে আমি একটা বাতিও জ্বালতে পারবো না মেয়ের নামে। তো শাশুড়ি মাকে বলে দিয়েছি, মা বলেছে মেয়ের নামে বাতি জ্বেলে দেবে। অনেকেই এই ব্রতটাকে নীলের ব্রত বলে থাকে, তবে আমি নীল ষষ্ঠী বলি, কারণ আমার মায়ের কাছ থেকে আমি এটাই শুনে এসেছি। তবে এটার আরও একটা কারণ আছে, সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি। মেয়ের নামে এই উপোসগুলো করতে না আমি খুব ভালোবাসি। আসলে ছোটোবেলা থেকেই মাকে দেখে এসেছি, মা সে সকাল থেকে না খেয়ে সে সন্ধেবেলা একবার শিবের মাথায় জল দিয়ে তবে গিয়ে উপোস ভঙ্গ করে একটু সাবু খেত, তো দেখে খুব ভালো লাগতো। তো মনে মনে আমিও ভেবেছি বিয়ে হওয়ার পরে যখন আমারও সন্তান হবে আমিও তার জন্য করব। তো দেখো এবারে একটু অসুবিধা হয়ে গেল। মেয়ের নামে আমি বছরে তিনটে ব্রত করি, একটা দুর্গা ষষ্ঠীর দিন, একটা জামাই ষষ্ঠীর দিন। জামাই ষষ্ঠীর দিনটা চিড়ে মুরকি খাই আর দুপুরে পরোটা খাই বা সন্ধ্যাবেলা পরোটা খাই। তবে দুর্গা ষষ্ঠীর দিন যে উপোস করি সেটা কিন্তু সারাদিনে আমি সাবু খেয়েই থাকি। আর আর একটা হচ্ছে নীল ষষ্ঠীর দিন। নীল ষষ্ঠীর দিনেও কিন্তু তাই করি। আগেরবার যেটা করেছিলাম, সারাদিন উপোস করেছিলাম আর সন্ধেবেলায় যখন বাতি জ্বালানোর টাইম সেই সময় মন্দিরে চলে গেছিলাম। মন্দিরে গিয়ে বাতি জ্বালিয়ে এসে রাত্রেবেলা নটার সময় কিন্তু খেয়েছিলাম ওই একবারই সাবু ভেজানো। তো যাই হোক, কিছু করার নেই। আর এদিকে বাপি ফল নিয়ে এসেছে, সেই ফলগুলোকে মা একটু ধুয়ে ধুয়ে ধোবে বলে আর কি খালি করছে ব্যাগ থেকে। আজকে বিশেষ রান্নাও নেই, কারণ তোমাদের দাদাভাই তো অফিস গেছে, মা আর আমি উপোস। আর বাপি সকালবেলায় রুটি তরকারি খেয়েছে, আর বাপি বলল কি আজকে দুপুরে ডালিয়া খাবে, ভাত খাবে না। তবে ভাত একটু করতে হবে, কারণ তোমাদের দাদাভাই রাত্রেবেলা এসে তো ভাত খাবে। তবে রাত্রে করলেও চলতো, কিন্তু এখনই করতে হবে যেহেতু মেয়ের ভাত হয়নি। তো আমাদের ভাত হলে তবেই ওই ভাত থেকে ভাত নিয়ে তার সঙ্গে সবজি আর ডাল মিশিয়ে মেয়ের ভাতটা করি, তাতে ভাতটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়।
তো সেই কারণে এবেলাতেই ভাতটা করে নেবো। আর মা একটু ডালিয়া করবে আর আমি তারপরে মেয়ের ভাতটা করব। তবে এখনও স্নান হয়নি, যদি আজকে পুজো দিতে পারতাম সকালেই স্নান করে নামতাম। যেহেতু পুজো দিতে পারবো না সেই জন্য সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে যেরকম নামি ওরকমই নেমেছি। এখনই যাবো স্নান করতে, তবে তার আগে মেয়েকে একটু স্নান করাবো। মাও স্নান করবে, মা স্নান করে যে পুজো দিতে যাবে তখন আমিও স্নান করতে চলে যাব। ওপরেও টুকটাক আমার একটু কাজ আছে, কয়েকটা জামা কাপড় ভিজিয়ে এসেছি, সেই জামা কাপড়গুলো কাচবো। আর মেয়ে যখন ঘুম থেকে ওঠে তখন আমি বাসি বিছানাটা তুলতে পারি না, কারণ ওকে রাখবো ঘরের মধ্যে, তো ও একবার ড্রেসিং টেবিল থেকে চিরুনি নামাবে, আয়না নামাবে, নয়তো চেয়ারে উঠে বসে পড়বে, নয়তো বাথরুমে ঢুকে যাবে। সেই কারণে ও থাকলে আমি একটাও কাজ করতে পারি না। তাই প্রতিদিনই আমি যখন ওকে নিয়ে আসি তখন আমার বাসি বিছানা কিন্তু তোলা হয় না। ওকে রেখে দিয়ে যখন আমি স্নান করতে আসি তখন এসেই কিন্তু আমি আমার বাসি বিছানাটা তুলি। তো এখন ওপরে গিয়ে আমি বাসি বিছানা তুলবো, বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। মোছা সকালবেলা একবার ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তবুও একবার যেহেতু বিছানাটা ঝাড়বো সেই কারণে একবার ঝাড় দিয়ে নেবো, তারপরে আমি স্নান করে নিচে নামবো। তো আজকে ভেবেছি একটু শাড়ি পরবো, যেহেতু আজকে উপোস করেছি মেয়ের জন্যে, সেই কারণে একটু শাড়ি পরবো ভেবেছি। তো শাড়িটাও বের করেই রেখে দিয়েছিলাম সকালবেলা উঠে। আর এখানে মায়ের ডালিয়াটা হয়ে গেছে, মা ডালিয়াটা করে নেবে। ডালিয়াটা সিটি দেওয়া হয়ে গেলেই এই প্রেশার কুকারেই কিন্তু আমি ঘুগনিটা করব। মেয়েকে সকালবেলা জল খাবারে তো দেখলেই তোমরা, রুটি কলা দুধ খাইয়েছিলাম, তারপর একটু জলও খাইয়ে এসেছি। তবে এখন বারোটা বাজতে গেল, ওকে এবার একটু ফল খাওয়াবো। কিন্তু তার আগে ভাবছি মেয়ের ভাতটা বসিয়ে দিয়ে যাই, কারণ আমাদের ভাতটাও হয়ে গেছে। মা বলল ভাত হয়ে গেছে যখন, মা ভাতটা এবার উপর দেবে, তো আমি ভাতটা নিয়ে নিলাম। তবে আঙুরটা আজকে বের করা হয়নি, ফ্রিজেই ছিল, ভুলে গেছিলাম, সেই কারণে আঙুরটা বের করে আগে একটু গরম জলে দেব। তো আঙুরটা একটু গরম জলে দিলে কি হবে, ওর ঠান্ডাটা কেটে যাবে। তখন তারপরে ওটা মেয়েকে একটু ভালো করে জলের মধ্যে ধুয়ে তারপরে মেখে দেব। প্রত্যেকবার জানো তো নীল ষষ্ঠী হওয়ার আগে মায়ের কাছে যাই, মাকে একটু টাকা দিয়ে আসি ফল খাওয়ার জন্যে। তবে এবার গেছিলাম ঠিকই বুলামাসির মেয়ের জন্মদিনের দিন, তবে আমি একদম ভুলে গেছি মাকে একটু ফল খাওয়ার জন্য টাকা দিয়ে আসতে। মা তো নিয়ে আসেই, কিন্তু মেয়ে হিসাবে আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে, কিন্তু সেটা আমি একদম ভুলে গেছিলাম এবার। যাই হোক, তো কিছু করার নেই। আজকে কিন্তু ফলের দাম আকাশ ছোঁয়া আমাদের এখানে, কারণ ঈদও আছে প্লাস নীল ষষ্ঠী, আবার পরশু দিনকে তো পয়লা বৈশাখ, সেই কারণে। তো বাপি সমস্ত ফল টল নিয়ে এসেছে বাজার থেকে, সব কিছু কালকে একবার নিয়ে এসেছিলো, আবার আজকে কিছুটা ভুলে গেছিলো, সেগুলো আবার আজকে সকালবেলাতে নিয়ে এসেছে। আর বাড়ি থেকে ডাব নিয়েছে, ডাবের তো প্রচণ্ডই দাম, ওই ছোট্ট ছোট্ট যে ডাবগুলো বাড়ি থেকে নিচ্ছে সেগুলো পঁয়ত্রিশ টাকা করে। তো মা আমার জন্য একটু আখের রসও নিয়ে রেখেছে, তো আমি এখন খাইনি, একেবারে মা যখন পুজো দেবে তারপরেই কিন্তু আমি একেবারে সবটা খাবো।
তো এখন কিছুই খাচ্ছি না, মায়ের পুজো দেওয়ার অপেক্ষা করছি। আর দেখো এদিকে মায়ের ডালিয়া হয়ে গেছে। তো এই ডালিয়া যে প্রেশার কুকারে মা করেছে, ভাবছি এটার মধ্যেই আমি ঘুগনিটাকে মানে মটরটাকে সেদ্ধ বসিয়ে দেবো। তবে তার আগে কিন্তু আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে এই দেখো মটরটাকে আমি এখানে ভালো করে একটু ধুয়ে নেবো। দেখো মটরটা কেমন সেদ্ধ হচ্ছে তোমাদেরকে দেখাই, মানে সেদ্ধ না, কেমন ভিজেছে, যেহেতু কালকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো আঙুল দিয়ে ভাঙাল ভাঙলাম তো ওটা ভেঙে গেল। এটা যদি আমি আজকে ভিজিয়ে করতে যেতাম না, অনেক সিটির ওপর সিটি দিতে হতো, অনেক সিটি দিতে হতো। তো আমি মটরটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। একবার প্রেশার কুকারে কিছু করে নেওয়ার পরে তারপরে যদি প্রেশার কুকারে সে মানে সেইটাতেই না না ধুয়ে যদি করতে যাই, তো তখন কিন্তু একটা জিনিস ভালো করে চেক করতে হবে সবাইকেই। তোমাদেরকেও বলছি, প্রেশার কুকারের সিটিটা যেটার মধ্যে লাগানো থাকে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে, সেইটাকে কিন্তু খুব ভালো করে চেক করতে হয়। কারণ ওইটা যদি কোনোভাবে জাম থেকে যায় তাহলেই কিন্তু প্রেশার কুকার বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ঘুগনিটার মধ্যে কিছুই দেবো না, মটরটা যে সেদ্ধ করছি একটু নুন দিয়ে দিলাম, আর ভাবছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবার তারপর ভাবলাম যে না, মেয়েটাও তো খাবে, মেয়েটার জন্য তো তুলতে হবে, তো কাঁচা লঙ্কাটা থাক, এখন দেবো না, পরে দেবো। তো এই দেখো দেখতে পাচ্ছ আমি যে চেক করছি, দেখো আমাদের ওপারটা কিন্তু দেখা যাচ্ছে। ওই নলটা দেখতে হবে নলটা পরিষ্কার আছে কিনা, নলটা যদি জাম হয়ে থাকে তখনই কিন্তু প্রেশার কুকার বাস্ট হতে পারে। তো এটাকে সেদ্ধ বসিয়ে দেবো, আর মাকে সেদ্ধ বসিয়ে মাকে বলে দিয়েছি একটু লক্ষ্য রাখতে, সেই সুযোগে আমি ওপরে চলে এসেছি। আমার স্নান হয়ে গেছে, আর এই শাড়িটাই পরবো আমি। তো বাকি ব্লগটা তোমাদের সঙ্গে, এর বাকি পার্টটুকু তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করছি। তোমরা ব্লগটা দেখো, জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টটা শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে এর নেক্সট পার্ট টু নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো।